আলহামদুলিল্লাহ, আজ 3 ফেব্রুয়ারি 2025 বাংলাদেশ হাইকমিশন Kuala Lumpur কর্তৃক একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অনেকদিন যাবৎ খুঁজতেছি আমি সহ আমার অনেক প্রবাসী ভাইরা। ওই বিজ্ঞপ্তির ভিতরে বলছে, আপনারা সাইডে দিয়ে দেখুন, আমরা মালয়েশিয়ান প্রবাসী যারা আছি তারা নিজের ইচ্ছা মতো যাতে কোম্পানি পরিবর্তন না করি। এতে করে দেখা গেছে যদি নিজের ইচ্ছা মতন কোম্পানি পরিবর্তন করি বা সেক্টর পরিবর্তন করে কাজ করি তো দেখা গেছে ইলিগেল হয়ে যাবো, মানে অবৈধ হয়ে যাবো, তো পরবর্তীতে অনেক সমস্যা হয়। তো এই বিষয়ে বাংলাদেশ হাইকমিশন অনুরোধ করছে যে নিজের ইচ্ছা মতন কোম্পানি পরিবর্তন না করার জন্য। এবং নিচে দিয়ে আরও লেখছে যে সকল প্রবাসীরা কাজ নিয়ে বিভিন্ন সমস্যা আছেন, মনে করেন আপনাদের বেতন, কাজ করেন বেতন দিতেছে না, বা আপনি সার্ভিস সেক্টরে কাজ করে বিষয় আপনারা নিয়ে লাগাই দিছে কনস্ট্রাকশন সেক্টরে, বা আপনি রেস্টুরেন্টে কাজ করেন, দেখা গেছে আপনি 14 ঘন্টা কাজ করেন, আপনার বেতন দেয় 1200 টিয়া, 1300 রিঙ্গিত, এরকম কিন্তু বিগত দিনগুলোতে হইতেছে। এখনও অনেক ভাই আছে যারা কিনা 14 ঘন্টা 15 ঘন্টা কাজ করে কেবলমাত্র বেতন দেয় 1800 রিঙ্গিত, হ্যাঁ, খাওয়ায় দাওয়ায় বা রুম ভাড়া দেয়। তো এই সমস্যাগুলো আপনারা ইয়ে করতে পারেন। আবার অনেক সময় দেখা গেছে অনেকের 2 মাসের বেতন বা 3 মাসের বেতন আটকে রাখছে কোম্পানি বা এজেন্ট। এই সমস্যাগুলো আমাদের হাই কমিশনারে বলতে পারেন। এই যে ইমেল নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, এটার ভিতরে তাদেরকে জানাবেন। কিভাবে জানাবেন আমি সুন্দর করে বলি। দেখুন, আপনি যেখানে আছেন ওই জায়গার নাম, ঠিকানা এবং আপনার যে সমস্যাটা, বেতনের সমস্যা বা কাজের সমস্যা বা সেক্টরের সমস্যা, ওই সমস্যাটা উল্লেখ করবেন এবং আপনারা কতজন আছেন একসাথে ওইটা উল্লেখ করে হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ দেবেন, অথবা ইমেল নাম্বার আছে, এই যে ইমেল অ্যাড্রেস আছে, ওই ইমেল করবেন। দেখবেন তারা দু একদিনের ভিতরে যদি রিপ্লাই না দেয়, পরবর্তীতে ওই যে নাম্বার আছে এই নাম্বারে ডাইরেক্ট কল দিবেন। কেননা দেখা গেছে আমাদের বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ 15-16 লাখ Malaysia, অনেক সমস্যার এই রুগী অনেক আছে। তো সবাই যদি সমানে ডাইরেক্ট ফোন দেয় তো একটা বিরক্ত না? তো এই জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, তারা দেখবেন রিপ্লাই দিব। এর পরবর্তীতে না হয় আপনারা 2-3 দিন পরে ইয়া দিবেন, কল দিবেন, ঠিক আছে? ভিডিও সবাই শেয়ার করে দিবেন। অনেক ভাই সমস্যা আছে আমি জানি। আমাকে কয়দিন আগে এক ভাই কইছে এরা নাকি বলে এই যে হারিরায়ের ভিতরে স্টুডিও দেনা কুচু দেনা আল্লাহ তুল কাজ করাইতেছে কোম্পানির ভিতরে। যাই হোক, এটা হলো যার যার কোম্পানির ইচ্ছা, এটা কোনো অভিযোগ দিলে কোনো লাভ হইতো না। আমরা আসছি কাজের জন্য, কাজ করাইবো, বোনাস দোক বা বেতন যদি আমাদের কম দেয়।
বর্তমানে এখন।
Malaysia র 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু 1700 রিঙ্গিত বেসিক কার্যকরী হয়েছে। তো অনেক কোম্পানি দেখবেন দেয় না। যে সময় 1500 রিঙ্গিত বেসিক করছিল ওই সময় অনেক কোম্পানি আপনার 1300 রিঙ্গিত দিছে, 1200 রিঙ্গিত দিছে। এই অভিযোগ আমার কাছে অনেক ভাইরা করছেন। তো আমার কাছে করলে তো আমি আপনাদের মতন সাধারণ নই। এগুলার একমাত্র জবাবদিহি করতে পারে আমাদের বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তা যারা এই দায়িত্বে আছে, তারা ওই কোম্পানির গলার ধরে জিজ্ঞাসা করতে পারবো যে তুই কেন কম দেস। আমি আপনার সাধারণ পাবলিক যা অথবা আমাদের বাংলাদেশি যারা মালয়েশিয়ান বিয়া করে রাখছে তারও ক্ষমতা নাই যে আপনার বস বা আপনার কোম্পানির জিজ্ঞাসা করার যে তুই তার বেতন কম দেস করে। একমাত্র হাই কমিশন পারবে। বিদেশের বাড়িতে আমাদের বাপ মা হাই কমিশন, ঠিক আছে? যার যে সমস্যা আছে এগুলো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ইমেলে অ্যাড্রেসে পাঠাবেন। ভিডিও সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।